GS academy চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা 2025-এ class 10-এর মাধ্যমিকের আয়নীয় ও সমযোজী বন্ধন চ্যাপ্টার থেকে 2025-এ সম্ভাব্য কিছু কোশ্চেন আমরা দেখে নেব। তার আগে আমরা দেখে নেব মোট কত মার্কসের কোশ্চেন থাকছে। MCQ 1, VSA 1, short answer থাকছে 2টি, 4, মোট 6 মার্কস। প্রথমে আমরা দেখে নেব MCQ, প্রতিটি প্রশ্নের মান এক্ষেত্রে 1 থাকছে। এখানে আমরা 9টা কোশ্চেন রেখেছি MCQ এর কোশ্চেন, প্রত্যেকটি কোশ্চেনের অপশান তুলে দেওয়া আছে, কিন্তু উত্তরটা এবার আমরা করিনি। তোমরা উত্তরটা অবশ্যই নিজেরা করে নেবে। আর একটি বিষয়, আমরা কোনো শর্ট কোশ্চেনে অর্থাৎ MCQ এবং অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নে কোনো লাল কালি দিয়ে আমরা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা চয়েস করিনি, কেননা শর্ট কোশ্চেন অর্থাৎ MCQ এবং অতি সংক্ষিপ্ত কোশ্চেনের ক্ষেত্রে সমস্ত কোশ্চেনই সমান গুরুত্ব থাকে, অর্থাৎ যে কোনো কোশ্চেনই চলে আসতে পারে। তাই তোমরা এই অল্প কয়টি কোশ্চেন অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান 1। এখানে আমরা উত্তরগুলো করে দিয়েছি, এই উত্তরগুলো তোমরা এখান থেকেই করে নেবে। পরমাণু ও আয়নের মধ্যে কোনটি বেশি সুস্থিত? এখানে অথবা Na এবং Na+ হবে, এর মধ্যে কোনটি বেশি সুস্থিত? আমরা Na+ যেটি, সেখানে এই চিহ্নটা পড়েনি, আয়ন বেশি সুস্থিত অর্থাৎ Na+। এভাবে আমরা অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মোট 14টি কোশ্চেন রেখেছি। তোমরা এখন দেখতে পাচ্ছ 11 নম্বরের কোশ্চেন অতি সংক্ষিপ্ত। এখানে 12, 13 এর উত্তরগুলো করে দেওয়া আছে।
14 নম্বরের কোশ্চেন, এই 14 নম্বরের কোশ্চেনে আমরা রেখেছি হাইড্রোজেন অণুর লুইস ডট ডায়াগ্রাম অঙ্কন। এটা অঙ্কন প্রসেসটা এখানে তুলে দেওয়া হয়েছে, এভাবেই তোমরা আঁকবে, অবশ্যই পেন্সিলে আঁকবে। তারপরে থাকছে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, প্রতিটি প্রশ্নের মান 2। এই শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনগুলোতে তোমরা দেখতে পাচ্ছ লাল কালি দিয়ে আমরা দাগিয়েছি, অর্থাৎ এখানে আমরা 1, 2 এবং 4 নম্বরের কোশ্চেনকে গুরুত্বপূর্ণ মনে করছি এবছরের জন্য। তারপরে 6, 7, 8, 9 এগুলো তোমরা অবশ্যই দেখবে। তার পরবর্তীতে রাখা হয়েছে 9, 10, 11, 12 এবং 13। তার মধ্যে আমরা 11, 12, 13 এই কোশ্চেন তিনটেকে আমরা লাল কালির দাগ দিয়েছি, অর্থাৎ এই কোশ্চেন তিনটি এবছর সম্ভাব্য ইম্পর্টেন্ট। এরপরে আমরা ঠিক একটু অন্য ধরনের কোশ্চেন রেখেছি। কোশ্চেনগুলো স্টার মার্ক কোশ্চেন বলছি আমরা, এর উত্তরটা করে দেওয়া আছে। এখানে রেখেছি পরমাণু ও আয়নের মধ্যে পার্থক্য আলোচনা করো। দুটি পার্থক্য আমরা তুলে দিয়েছি, দুটি কলম করে, একটি পরমাণু এবং একটি আয়নের কলম করে। পরবর্তী স্টার মার্ক কোশ্চেন স্তম্ভ মিলানো, 6টা কোশ্চেন রাখা হয়েছে। অবশ্যই 2 নম্বরের জন্য 4টি কোশ্চেন এভাবে আসতে পারে, কিন্তু তোমরা 6টা কোশ্চেনই ভালোভাবে দেখে নেবে। এরপরে কোশ্চেনটি N2 নাইট্রোজেনের লুইস ডট চিত্র অঙ্কন করো। এখানে আমরা চিত্রটি অঙ্কন করে দিয়েছি। এখানে দেখা যাচ্ছে নাইট্রোজেন একটি ত্রিবন্ধন যুক্ত অণু, অর্থাৎ সমযোজী একটা অণু। এরপরের কোশ্চেনটি আমরা রেখেছি অ্যামোনিয়া তড়িৎযোজী না সমযোজী যৌগ, চিত্রসহ ব্যাখ্যা করো। এখানে ব্যাখ্যাও তুলে দেওয়া হয়েছে এবং সমযোজী যৌগের যে বন্ধন সেটা এখানে ব্যাখ্যা করা, অর্থাৎ চিত্রসহ এখানে তুলে দেওয়া হয়েছে। তোমরা এটা একটু প্র্যাকটিস করে নেবে। তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি, আগামী দিন আবার নতুন একটি ভিডিও নিয়ে দেখা হবে। Good bye.